আসসালামু আলাইকুম। আজকে দেখবেন ৩ ঘাট বোর্ড সুইচের কানেকশন কিভাবে করে। ছোটখাটো লাইনের জন্য আমাদের এই রকম বোর্ডের দরকার হয়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা এই রকম বোর্ডগুলা নিজেই লাগাতে পারবেন। সর্বপ্রথম আমরা বোর্ডের সাথে সুইচ এবং সকেট লাগিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সুইচ, সকেট বা ইন্ডিকেটর লাগিয়ে নিতে পারেন। আমরা দুইটা সুইচ এবং একটি সকেট লাগাচ্ছি, একটি ফ্যান এবং একটি বাল্বের জন্য। এরপর সুইচ বা সকেটের এক পাশের নাটগুলো ঢিল করে নিব, তারপর সরাসরি তার দিয়ে সংযোগ করে নিব। তারপর বাল্বের জন্য যে তার নেবেন ওই তারের লাল তার সুইচের আরেক অংশে সংযোগ করে দিবেন। ঠিক একইভাবে ফ্যানের তারও সংযোগ দিবেন, ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে। এরপর মেন লাইনের কালো তার অর্থাৎ নিউট্রালের সাথে বাল্ব এবং ফ্যানের নিউট্রাল সরাসরি সংযোগ করব। এইবার মেন লাইনের লাল তার অর্থাৎ পজিটিভ সুইচের যেই পাশে সংযুক্ত লাইন আছে সেখানে সংযোগ করব। এবার সকেটে নিউট্রাল সংযোগ দিব। যদি বোর্ডে সকেট না থাকে তাহলে আপনারা নিউট্রালগুলো টেপ দিয়ে ভালোভাবে আটকিয়ে নেবেন। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বোর্ডের সুইচ বা সকেট লাইন করবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।